আপনি সরকারি জমির উপরে স্থাপনা করেছেন, নিজের ক্ষতি করেছেন। এখন আমি বুলডোজার আনতে গেলে বুলডোজারের ভাড়াও কত? আমরা কেন মানুষের এই জিনিস ভাঙতে যাব? আমি তো আপনাকে চান্দিনার ভিটি তারা দিয়ে দিতে পারতাম, যেটুকু থাকতো সেটুকু, কিন্তু আপনার বিল্ডিং করা বাড়ি করা। আমি ভালো না, আপনি ওইদিকে তাকিয়ে কথা বলেন। আপনি ঠান্ডা মাথায় চিন্তা করে আমরা কালকে এ দিচ্ছি, আপনি মেপে আপনি ঠিক আছে?
সময়টা এখানেই দিয়ে আমি উপজেলা ইঞ্জিনিয়ার আমাকে বলছে যে আপনি যদি বলেন আমি কালকে থেকে মাল
না না, আপনি ঈদের জন্য আমার তো কাজটা শুরু করতে দিতে হবে, আমার টাকা ফেরত যাবে নাকি? আপনি বুঝতেছেন না কেন? যেটুকু আমার আপাতত আমি কাজ শুরু করতে পারি সেটুকু তো আপনি ব্যবস্থা করে দেবেন।
আগামী কয় তারিখ পর্যন্ত আপনি সময় চাচ্ছেন সেটা বলবেন তো? আপনি কয় তারিখ পর্যন্ত চাচ্ছেন?
না না, এগুলো তো আবার বলবেন, আপনারা সবাই বলবেন।
কতদিন সময় লাগবে আপনি সেটা বলেন।
আপনি এইদিকে তাকিয়ে বলেন তা কয়দিন সময় লাগবে? আমাদের 5 তারিখের পরে ঈদের ছুটি, ঈদের ছুটির সময় অ্যাকাউন্ট খোলা থাকে না। অ্যাকাউন্টসের খোলার আগে আমার তো বিলটা দাখিল করতে হবে। আপনি বুঝতেছেন না কেন? ওই ডেটের পরে আইবাসে কোনো টাকা জমা নিবে না।
আপনাকে দেখা যাচ্ছে।
হ্যাঁ, আপনি বলে দিবেন কবে, কয় তারিখের ভিতরে আমরা মেপে দিচ্ছি, কালকেই মেপে দিচ্ছি। আপনি শুধু বলেন মেপে দেওয়ার পরে কবে সরাই নেবেন সেইটুকু বলে দেন।
সার্ভে সাহেব কই?
আবার বলে ঈদের পর, কাজ শুরু করতে হবে তো ঈদের আগে।
এই শোনেন, বাস্তবতা বুঝতে হবে। ঈদের ছুটি যেদিন শেষ হয় এরপরেও লেবার পাইতে আমার 10 দিন সময় লাগে, লেবার এখানে সেখানে বেড়াইতে যায়। আপনার জন্য তো আমি বসে থাকবো না। স্যার উনি মনে হয় সরাইতে যাচ্ছেন না স্যার, বুলডোজার নিয়ে এসে ডিসিশনের এখানে আপনারা সবাই এখানে সাক্ষী রাখবেন, ভিডিও হচ্ছে পুরোটা, সবার ছবি যাবে, ঘুরে নেন ক্যামেরা। আপনাকে আমরা ভালো একটা সুযোগ দিচ্ছি, আপনি নিজে যদি আলাদা করে নেন তাহলে আমাদের এটা হাত দিতে হবে। আমি বুলডোজার দিয়ে এখানে দিব, অন্য জায়গায় আমরা তো সেটা চাই না। আমি স্যার ওনাকে রবিবার সময় দিয়েছিলাম স্যার, এটা অন্যরাও একমত হয়েছিল স্যার তখন যে রবিবার।
আপনারা বলেন, আপনারা তো কথাই বলছেন না, বলেন বলেন আমাদের ঈদের আগে কাজ শুরু করতে হবে, তাহলে ওনার কতটুকু টাইম দিতে পারি? আপনারা তো বলবেন যে জীবনে স্যার অমানবিক।